জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি খুশির খবরের আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এটা তোমাদের দশই ডিসেম্বর মানে বুধবার দু হাজার পঁচিশ সালের। আমার ভিডিওটা করতে একটু দেরি হচ্ছে, প্লিজ কিছু মনে করো না। তো এক নজরে তোমাদের দেখিয়ে দিই এখানে কী কী তোমাদের আবেদনের যোগ্য রয়েছে এই ডিসেম্বর মাসে। প্রথমত তোমাদের এখানে রয়েছে কি প্রাথমিকের, তোমাদের এই প্রাথমিকের টোটাল যে বত্রিশ হাজার চাকরি যে বহাল হয়েছিল সেটি সুপ্রিম কোর্টে অ্যাভিয়েট দাখিল প্রাথমিক শিক্ষা পর্ষদের। এর পাশাপাশি তোমাদের আরও কি রয়েছে বন্ধুরা, সাত পুলিশ বাহিনীতে টোটাল তোমাদের পঁচিশ হাজার চারশো সপ্তাশিখানা কনস্টেবল ও রাইফেলম্যান পদের জন্য কিন্তু অনলাইন আবেদনও চলে এসেছে। এর পাশাপাশি তোমাদের আরও দেখিয়ে দিই তোমাদের আরও কী কী রয়েছে। এরপরে কিন্তু তোমাদের রয়েছে আরও বিভিন্ন রকম আপডেট ভ্যাকেন্সি, যেমন তোমাদের রয়েছে এখানে এই ডিআরডিওতে টোটাল সাতশো চৌষট্টিখানা সিনিয়র টেকনিশিয়ান ও অ্যাসিস্ট্যান্ট বি টেকনিশিয়ানের জন্য নতুন নিয়োগ চলে এসেছে। এর পাশাপাশি ওরিয়েন্টাল ইন্স্যুরেন্সে টোটাল তিনশোখানা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদের জন্য কিন্তু নতুন আবেদন চলে এসেছে তোমাদের এই ডিসেম্বর মাসে। এরপরে তোমাদের রয়েছে কি এখানে ন্যাভাল ডকইয়ার্ডে টোটাল তিনশো কুড়িখানা অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু অনলাইন আবেদনও চলে এসেছে। তো তোমরা কোন কোন পদের জন্য মানে এক কথায় তোমরা কোন কোন পদের জন্য আগ্রহী তো আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। এরপরে তোমাদের রয়েছে কি বন্ধুরা স্টেট অফ ইন্ডিয়া। এরপরে তোমাদের রয়েছে কি পশ্চিম বর্ধমানে টোটাল একশো পঁচাত্তরখানা স্বাস্থ্যকর্মীর জন্য নতুন নিয়োগ চলে এসেছে। আর রাষ্ট্রায়ত্ত সংস্থায় তোমাদের একশো উনপঞ্চাশখানা কিন্তু নতুন তোমাদের এখানে পদ এসেছে। তো এর ফুল ভিডিও আমি নিচে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা চেক আউট করে নিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে।